ছাত্র জনতার আন্দোলন পরবর্তী বিজয়কে প্রশ্নবিদ্ধ করতে অনেক অপচেষ্টা চলছে। সাম্প্রদায়িক হামলা, মামলা বাণিজ্য সহ সারা দেশে ভয়াবহ আইনি সন্ত্রাসবাদ চলছে। দেশে যেমন বৈষম্যের ঠাঁই নাই, তেমনি হয়রানির কোনো সুযোগ নাই বলে হুঁশিয়ারি দিয়েছেন রংপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামাতে ইসলামী এবং তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হয় গত এক আগস্ট। ক্ষমতার পালা বদলে জামাত শিবিরের নিষিদ্ধের আদেশও প্রত্যাহার কথা শোনা যায়। গত কয়েকদিন ধরে এই নিয়ে আদেশ জারির কথা থাকলেও এখনও তা হচ্ছে না। গণ অভ্যুত্থানের হত্যাকাণ্ডে তদন্ত শুরু করতে সরকারের কাছ থেকে ইতিবাচক সাড়া পেয়েছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের টেকনিক্যাল টিম। স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে কথা জানান সফররত দলটির প্রধান। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গুলশান থেকে তাকে গ্রেফতার করা হয় বলে নিশ্চিত করেছে ডিবি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো আসন থেকে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হয়ে পরে তিনি তথ্য প্রতিমন্ত্রীর দায়িত্ব পান। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে প্রধান দুই প্রতিদ্বন্দ্বী প্রার্থী kamala harris ও donald trump এর মধ্যকার আগামী মাসের ডিবেটে মাইক্রোফোন বন্ধ রাখা নিয়ে দ্বিমত সৃষ্টি হয়েছে। ডিবেট চলাকালে এক প্রার্থীর কথা বলার সময় আরেক প্রার্থীর মাইক্রোফোন বন্ধ রাখা হবে কিনা তা নিয়ে তর্কাতর্কি করছে ট্রাম্প ও কামালার প্রচার শিবির। আর্লিংটন ন্যাশনাল সেমিটারিতে একটি পুষ্পস্তবক অর্পণ অনুষ্ঠানে অংশ নিয়েছেন সাবেক প্রেসিডেন্ট donald trump. এরপর ন্যাশনাল গার্ড অ্যাসোসিয়েশনকে দেওয়া এক ভাষণে আফগানিস্তান ইস্যুতে প্রেসিডেন্ট জো বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের সমালোচনা করেন ট্রাম্প। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। দফা এক দাবি এক মমতার পদত্যাগ প্লে কার্ডে এমন স্লোগানে লিখে রাস্তায় নেমেছেন তারা। ইউক্রেনে আরেক দফা হামলা চালিয়েছে russia. গত রাতেই এই হামলায় অন্তত চারজন নিহত হয়েছেন। এর আগে সোমবার বড় ধরনের হামলা চালায় রুশ বাহিনী। এতে অন্তত সাতজন নিহত হয়েছে। পুরো ইউক্রেন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার হুমকির মধ্যে রয়েছে বলে জানিয়েছে দেশটির বিমান প্রতিরক্ষা বাহিনী।